আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এভাবে যেদিন আমি বাসায় এই কুমড়ো পাতার বড়াটা তৈরি করি সেদিন ভাতের চালটা একটু বেশিই দেই, কারণ এটা গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগে। বাইরেটা ক্রিস্পি হয় আর ভেতরটা নরম। কিভাবে খুব সহজে মজাদার এই কুমড়ো পাতার বড়াটা আমি তৈরি করেছি সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। বড়া তৈরির জন্য এখানে প্রথমে আমি এক কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো দুই প্রকার ডালও এখানে নিতে পারেন। আমি আজকে শুধু মসুরির ডালই নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পোলাওয়ের চাল। আমি এখানে পোলাওয়ের চালটা নিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো আতপ চাল নিতে পারেন। আতপ চাল দেওয়ার কারণে এটা অনেক বেশি ক্রিস্পি হয়। পোলাওয়ের চালটা দিলে একটা সুঘ্রাণ আসে আর খেতেও ভালো লাগে। আপনারা চাইলে এখানে পরবর্তীতে এক কাপ চালের আটাও এখানে ব্যবহার করতে পারেন। আমি এটা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এটা এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি ছোট সাইজের, তিন চার কোয়া রসুন, তিনটার মতো কাঁচামরিচ আর এক টুকরো আদা নিয়েছি। এগুলো দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে ব্লেন্ড করে নেব। সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, তবে একেবারে মিহি করে বাটা যাবে না, একটু দানা দানা থাকবে এরকম করে এটাকে বেটে নিতে হবে। একেবারে মিহি করলে এটা খেতে ভালো লাগবে না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা অনেক বেশি পাতলা করা যাবে না, এরকম একটু করে নিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে এর ঘনত্বটা কেমন। খুব বেশি পাতলাও না, আবার একেবারে শক্তও না। এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি আগে থেকে সাত আটটার মতো বড় সাইজের মিষ্টি কুমড়ার পাতা নিয়েছি। আপনারা চাইলে এখানে চাল কুমড়ার পাতাটাও নিতে পারেন, তবে মিষ্টি কুমড়ার পাতাটা দিয়ে এই বড়াটা করলে অনেক বেশি ভালো লাগে। অনেকে আছে আমরা এই বড়াটা কচু পাতা দিয়েও করে থাকি, তবে এভাবে একবার এই মিষ্টি কুমড়াটা দিয়ে পাতাটা দিয়ে করে দেখতে পারেন, খেতে আরও বেশি মজা লাগবে। পাতাটাকে আমি খুব ভালোভাবে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চেষ্টা করবেন একটু বড় সাইজের পাতাগুলো এখানে নিতে। আর এখানে পাতাগুলো আমি কচি পাতায় নিয়েছি, আগে থেকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এই পাতাগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি আর পাতার শিরগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি একটা বোর্ডের ওপর প্রথমে একটা পাতা এভাবে বিছিয়ে নিচ্ছি। তারপর ওপর দিয়ে আগে থেকে যা ডালের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা খুব ভালোভাবে এই পাতার গায়ে মাখিয়ে নিচ্ছি। পুরো পাতার গায়ে এভাবে এই মিশ্রণটা লাগিয়ে নিতে হবে।
মিশ্রণটা যখন লাগানো হয়ে যাবে তখন ওপর দিয়ে আমি আবারও একটা পাতা বিছিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে এটাকে সেট করে নিয়েছি। তারপর আবারও ওপর দিয়ে এভাবে করে ডালের মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। আর এভাবে করে আমি প্রায় ছয় সাতটার মতো পাতা এভাবে করে লাগিয়ে নেব। একটু সময় নিয়ে এভাবে করে পুরো পাতার গায়ে এই মিশ্রণটা লাগিয়ে নিতে হবে। এটা আমি প্রায় ছয় সাতটার মতো পাতা এভাবে লাগিয়ে নেব। খুব ভালোভাবে ডাল বাটা দিয়ে তারপর এভাবে পাতাটা সেট করে নিতে হবে। এভাবে করে প্রায় ছয় সাতটার মতো পাতা দিয়ে আমি খুব ভালোভাবে এটা লাগিয়ে নিয়েছি। আর শেষের পাতাটায় আর ডাল বাটা দেওয়ার দরকার নেই। এভাবে করে আমি এটাকে সেট করে নিয়েছি। এই তো তারপর এটাকে আমি এক সাইড থেকে একটু টাইট করে একটা রোল তৈরি করে নেব। এভাবে করে আমি একটা রোলের মতো করে নিচ্ছি, হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। তারপর এটাকে আমি একটা সুতা দিয়ে বেঁধে নিচ্ছি যেন এটা খুলে নেয়। বাঁধা হয়ে গেলে আমি এটাকে একটা পরিষ্কার ঝুড়ির ওপর নিয়ে নিচ্ছি। তারপর আগে থেকে চুলায় আমি পানি গরম বসিয়ে দিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় পাঁচ ছয় মিনিটের মতো ভাপ দিয়ে নেব। এভাবে করে আমি পাঁচ ছয় মিনিটের মতো ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দেওয়া হয়ে গেলে এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। আপনারা এটাকে প্রায় দশ মিনিটের মতো ভাপ দিয়ে নেবেন, তাহলে এটা একেবারে পারফেক্ট হয়েছে। আমার ভাপ দেওয়াটা একটু কম হয়েছিল, তবে এটাতে কোনো সমস্যা নেই, যেহেতু আমরা এটা দ্বিতীয়বার ভাজবো। তবে চেষ্টা করবেন আর একটু বেশি সময় এটাকে ভাপিয়ে নিতে। এবারে এটাকে আমি খুব সুন্দর করে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। এভাবে করে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর আপনারা আপনাদের পছন্দ মতো করে মোটা বা পাতলা করে এটা কেটে নিতে পারেন। আর এভাবে করে কেটে আমি এটাকে খুব সুন্দর একটা শেপ দিয়ে দিচ্ছি। দেখুন দর্শক, লেয়ারগুলো কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর আমি আগেই বলেছিলাম যে এটাতে ভাপ দেওয়াটা একটু কম হয়েছে, আপনারা আর একটু বেশি সময় এটাকে ভাপিয়ে নেবেন। এবারে এটাকে ভেজে নেব। সেজন্য চুলায় আগে থেকে প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে একে একে আমি এই বড়াগুলো দিয়ে দেব। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে আমি ভেজে নেব। হাই হিটে ভাজলে এটা ভেতর বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, ক্রিস্পি হবে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এপাশ ওপাশ করে উল্টে পাল্টে এটাকে ক্রিস্পি করে ভেজে নেব। আর এটা ক্রিস্পি করে ভেজে নিলেই খেতে বেশি ভালো লাগে। এক পাশটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে আসবে সে পর্যায়ে আমি এটাকে উল্টে দেব। তারপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। প্রায় দুই মিনিট পর এটা যখন একটু শক্ত হয়ে এসেছে সে পর্যায়ে আমি এটাকে উল্টে দিচ্ছি। একে একে এটাকে উল্টে দিচ্ছি। এভাবে সবগুলোকে আমি উল্টে পাল্টে সময় নিয়ে একেবারে ব্রাউন কালার করে ভেজে নেব।
এই তো এভাবে করে আমি একেবারে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি। এটা ভাজতে আমার প্রায় ছয় সাত মিনিটের মতো সময় লেগেছে। দেখুন দর্শক, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর যেগুলো ভাজা হয়ে গিয়েছে সেগুলোকে আমি আগেই তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই তো এভাবে করে আমি এটাকে একে একে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর বাকি যে সবগুলো বড়া রয়েছে সেগুলোকেও আমি এভাবেই একেবারে ব্রাউন কালার করে এপিট ওপিট করে ভেজে নেব। এই তো সবগুলোকে আমি খুব ভালোভাবে এভাবে করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। প্রিয় দর্শক, ভীষণ মজাদার কুমড়ো পাতার বড়া পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। দেখুন দর্শক, দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগে, এমনি এমনি খেতেও অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে বাসায় এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। বাসার ছোট থেকে বড় সবাই এটা খেতে অনেক বেশি পছন্দ করবে। বাইরেটা অনেক বেশি ক্রিস্পি হয় আর ভেতরটা হয় নরম। আশা করছি আজকের মজাদার এই লোভনীয় কুমড়ো পাতার বড়ার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলে আরও একটা কুমড়ো পাতার বড়ার রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।